This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
R G Kar medical college হসপিটালে নিহত তরুণী চিকিৎসকের নির্যাতিতা এবং নিহত তরুণী চিকিৎসকের আজ জন্মদিন। একই সঙ্গে আজ নয়ই ফেব্রুয়ারি অর্থাৎ নয়ই আগস্টের সেই ঘটনারও আজ ছ মাস পূর্তি। স্বভাবতই আজকে মিছিলের ডাক দেওয়া হয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানেরও ডাক দেওয়া হয়েছে। মিছিল আজকে শুরু হওয়ার কথা কলেজ স্কোয়ার থেকে, যা পৌঁছবে বা যা গিয়ে শেষ হবে R G Kar মেডিকেল কলেজ হসপিটালে। আমরা এই নিয়ে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। অভয়া মঞ্চটাকে এই মিছিলে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা। সঞ্জনা, ইতিমধ্যে এই মিছিলকে শুরু হয়ে গিয়েছে কলেজ স্কোয়ার থেকে।
একদমই দেখো, কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে গিয়েছে অভয়া মঞ্চের ডাকে মৌন মিছিল, যে মিছিল গিয়ে পৌঁছবে আরজি করে। এবং এই মিছিল মৌন মিছিল কেন, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে দেখা যাচ্ছে মৌন মিছিল হওয়ার কিন্তু বেশ কয়েকটা কারণ। একদিকে যেরকম আগামী কাল রয়েছে মাধ্যমিক পরীক্ষা, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে এই যে ঘটনা, যে নক্কারজনক ঘটনা, সেই ঘটনা কার্যত প্রতিবাদীদের মুখকে চুপ করিয়ে দিয়েছে। এবং এই যে এই যে মৌনতা, যে প্রতিবাদের যে একটা ভাষাই হচ্ছে মৌনতা, তা কিন্তু আরো একবার প্রমাণ করে দিচ্ছে যে এই মৌন মিছিল যে ডাক দেওয়া হয়েছে অভয়া মঞ্চের তরফ থেকে, সেই মিছিল কিন্তু এই মৌনতার বা এই মৌন মিছিল এই কারণেই যে প্রতিবাদ থেমে নেই, মৌনভাবেও কিন্তু প্রতিবাদ চলছে। তার কারণ মৌন মিছিলে অংশগ্রহণ যারা করেছেন সেই সমস্ত প্রতিবাদীরা আজও কিন্তু মনে করছেন যে যাকে গ্রেফতার করা হয়েছে সে শুধুমাত্র নিমিত্ত, এর পেছনে কিন্তু আজও অন্য কেউ লুকিয়ে রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে শুধুমাত্র মৌন মিছিল নয়, এখানে কিন্তু মুখোশ পরে চলছে মিছিল। এবং সেই মুখোশ পরার কারণ যেটা, যে মুখোশ পরে কাউকে কিন্তু ঢাকা দেওয়া হচ্ছে, আসল যে অপরাধী তাকে ঢাকা দেওয়া হচ্ছে। এবং সেই জন্যই কিন্তু এই মৌন মিছিল যারা প্রচুর মানুষ এখানে কিন্তু অংশগ্রহণ করেছেন। এমনকি দেখতে পাচ্ছ যারা একদম প্রথম দিন থেকে এই ঘটনায় প্রতিবাদ করে এসেছিলেন এবং সেই প্রথম দিন থেকে যে সমস্ত বুদ্ধিজীবী মানুষেরা, তার পাশাপাশি যে সমস্ত চিকিৎসক সংগঠন ছিলেন, তারা কিন্তু রীতিমতো এই মৌন মিছিলকে সাপোর্ট করে এসছে। এবং সেই জন্যই কার্যত দেখতে পাচ্ছ এখানে মাস্ক পরে চলছে মৌন মিছিল এবং সেই মাস্ক মাস্ক রক্তাক্ত। তার কারণ এই মাস্কের রক্তে লেগে রয়েছে নির্যাতিতা মৃতা চিকিৎসকের রক্ত, এমনটাই কিন্তু এস্টাবলিশ করার জন্য বা সেই বিষয়টাকে সামনে রেখে কিন্তু মূলত আজকের এই মিছিল। এবং যে মিছিল কার্যত প্রতিবাদের ভাষা দেখতে পাচ্ছ, প্রত্যেকেই কিন্তু মৌনভাবে হেঁটে চলেছে মাস্ক পরিহিত অবস্থায়। এবং তার মাধ্যমে কিন্তু এই মেসেজই তারা দিতে চলেছেন যে এই প্রতিবাদ কিন্তু তাদের থেমে নেই, সেই প্রতিবাদ কিন্তু এখনো চলছে এবং আগামী দিনেও কিন্তু সেই প্রতিবাদ চলবে। যে আমরা এর আগেই মিছিল শুরু হওয়ার আগে প্রচুর ব্যক্তিত্বদের সঙ্গে কথা বলেছি, যারা চিকিৎসক, যারা প্রতিবাদী, যারা বুদ্ধিজীবী, প্রত্যেকের সঙ্গেই আমরা কথা বলেছি। তারা কিন্তু স্পষ্টত জানাচ্ছেন যে আজকের দিন, অর্থাৎ আজকে হচ্ছে সেই নির্যাতিতার জন্মদিন, যে দিনটা অত্যন্তভাবে আজকে আহ স্মরণীয়। তার কারণ আজকে যদি সেই নির্যাতিতা বেঁচে থাকতেন তাহলে হয়তো সে তার পরিবারের সঙ্গে সময় কাটাতেন, পরিবারের সঙ্গে থাকতে পারতেন। সে কিন্তু তার পরিবারের থেকে তারকে যে এই আলাদা করে দেওয়া, সে যে এই পরিবারের থেকে যে এই যে বিয়োগ, তাই কিন্তু মেনে নিতে পারছেন না আজকের এখনো পর্যন্ত এই সমস্ত প্রতিবাদীরা। এবং সেই জন্য কিন্তু কার্যত এই তাদের এই মৌন মিছিল, যে মৌন মিছিলের মাধ্যমে তারা এটাই কিন্তু বলতে চেয়েছেন যে নির্যাতিতার রক্ত এখনো পর্যন্ত মুখোশে লেগে, সে যে মুখোশের আড়ালে রয়েছে আসল অপরাধী, যা কিন্তু আহ এই প্রতিবাদের ভাষায় বা এই মৌনতার মিছিলের মাধ্যমে এই সমস্ত প্রতিবাদী মনে করছেন। এবং সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ মিছিলের অগ্রভাগ কিন্তু ইতিমধ্যেই আহ দেখতে পাওয়া যাচ্ছে যে আহ পেরিয়ে গিয়েছে, আমা স্ট্রিটের কাছাকাছি রয়েছে, কিন্তু তার যে শেষ ভাগ, সেই শেষ ভাগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, একদম শেষ ভাগ কিন্তু অনেক পিছনে। সে চিত্র দেখতে পাচ্ছ যে একদম দেখতে পাওয়া যাচ্ছে না সেই যে পিছনের ভাগ, অর্থাৎ এই মিছিলের অন্ত কোথায় সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। অর্থাৎ এর মাধ্যমে বোঝাই যাচ্ছে যে মিছিলের যে অন্ত সেটা যে অনেকটাই দূরে, মানুষ যে প্রচুর পরিমাণে যারা প্রথম দিন থেকে ছিলেন তারা যে আজও রয়েছেন, সেই প্রতিবাদের যে ভাষা তাকে সঙ্গে নিয়েই যে এখনো পর্যন্ত মানুষ যে এই আরজিকরের ঘটনাকে সামনে রেখে ছ মাস ধরে প্রতিবাদ করে চলেছেন এবং সেই প্রতিবাদ যে এখনো পর্যন্ত খামতি হয়নি সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিভিন্ন সংগঠন গোটা রাজ্যে আজকে বিয়াল্লিশটি মিছিল বেরোচ্ছে যেটা আমরা জানতে পারছি, এবং সেই প্রত্যেকটা মিছিলই এই নির্যাতিতার জন্মদিনকে সামনে রেখে তাকে স্মরণ করে এই প্রতিবাদ মিছিল আজও কিন্তু চলছে। যেখানে একদিকে দেখা যাচ্ছে যে শিয়ালদা কোর্ট বা লোয়ার কোর্ট কিন্তু জাজমেন্ট দিয়ে দিয়েছে, কিন্তু সেই জাজমেন্টটি কিন্তু যথেষ্ট নয় যেটা মনে করছেন প্রতিবাদীরা। এবং সেই জন্য তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা সংগঠন একে একে তাদের যে মিছিল, সেই মিছিলকে সামনে রেখে আমরা দেখতে পেলাম যে ইস্ট বেঙ্গল মোহনবাগান রয়েছে, তার পাশাপাশি ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ রয়েছে, তিলোত্তমা বিচার মঞ্চ রয়েছে, অভয়া মঞ্চ রয়েছে, চিকিৎসক সংগঠন রয়েছে, অর্থাৎ একাধিক সংগঠন কিন্তু আজকের এই মিছিলে পা মিলিয়েছে এবং প্রত্যেকে মৌনভাবে যে মিছিল তারা চালিয়ে যাচ্ছেন সে চিত্র কিন্তু স্পষ্টভাবে তুমি দেখতে পাচ্ছ। সবটা মিলিয়ে কিন্তু বলা যেতে পারে যে এই মুহূর্তে রয়েছি হেদুয়াতে এবং এই মিছিল অগ্রসর হচ্ছে আরজিকরের দিকে এবং এই প্রতিবাদ মিছিল যে তা এখনো চলছে এবং আগামী দিনেও যে এই প্রতিবাদ চলবে সেই চিত্র, সেই ভাষা আজকের এই মিছিল থেকে কিন্তু উঠে আসছে। প্রবীরদা।
সঞ্জনা, প্রচুর মানুষের সমাগম হয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন সংগঠনের তরফ থেকে আজকে অংশগ্রহণ করা হচ্ছে এই মিছিলে। কলকাতা, তুমি যেমনটা বললে যে গোটা রাজ্য জুড়ে একাধিক এরকম মিছিল বেরোবে, কিন্তু মূল মিছিল কি এইটি?
ক্যামেরাটা ডাউন। একদমই দেখো, মূল মিছিল এইটাই যে মিছিল শুরু হয়েছে কলেজ স্কোয়ার থেকে একদম আরজিকর পর্যন্ত। এই মিছিল বাদ দিয়েও কিন্তু দেখা যাচ্ছে যে গোটা রাজ্যে মোট বিয়াল্লিশটি মিছিল ইনক্লুড এই মিছিল, অর্থাৎ সব থেকে বৃহত্তম মিছিল একটি আজকে কলকাতার বুকে। এছাড়াও কিন্তু বিভিন্ন জেলায় জেলায় মিছিল বেরোচ্ছে এবং সেই প্রত্যেকটাই শুধু জেলায় জেলায় নয়, কলকাতা বা শহরের তলির যে সমস্ত এলাকা রয়েছে সেই প্রত্যেকটা শহরতলিতে যে মিছিল দেখতে পাওয়া যাচ্ছে সেই সবটাই কিন্তু তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষের সমাগম। এইটাই কিন্তু মূল মিছিল। এছাড়াও কিন্তু জেলায় জেলায় বিভিন্ন এলাকায় ভিত্তিক মিছিল কিন্তু বেরোবে, ছোট বড়, এবং সর্বশেষ কিন্তু বলা যেতে পারে বিয়াল্লিশটা আজকে বড় মিছিল রয়েছে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন এলাকায়। এবং এছাড়াও আরো বেশ কয়েকটি মিছিল রয়েছে পাড়া ভিত্তিক, যেটা জানতে পারা যাচ্ছে সার্বিকভাবে বা এই অভয়া মঞ্চের ডাকে যা সমস্ত সংগঠন যে এক হয়েছে সেই চিত্রে কিন্তু আমরা সার্বিকভাবে দেখতে পাচ্ছি। যেটা জানা যাচ্ছে এই অভয়া মঞ্চের ডাকে কিন্তু এই বিয়াল্লিশটি মিছিল, তার মধ্যে সব থেকে বড় মিছিল একটি। এছাড়াও প্রত্যেকটা জেলায় জেলায় মিছিল হবে, সবটা মিলিয়ে বিয়াল্লিশটা। এছাড়াও টুকরো টুকরো কিছু মিছিল সেগুলো কিন্তু এলাকা ভিত্তিক হবে, যেটা কিন্তু জানতে পারা যাচ্ছে। প্রবীরদা,
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন।
ভাষা দেখতে পাচ্ছ প্রত্যেকেই কিন্তু।